অবদানের কারণে, যাদের ত্যাগ তিতিক্ষা আত্মদানের বিনিময়ে আমরা পেয়েছি, লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে আমরা যেই বাংলাদেশ পেয়েছি, যেই বীর মুক্তিযোদ্ধাদের অবদানের কারণে আমরা এই বাংলাদেশ পেয়েছি, তাদের সঠিক ইতিহাস আজ অবধি আমরা জাতির কাছে, নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারিনি। তো আমার এই পদযাত্রা, বিগত দিনের পদযাত্রা এবং আজকের পদযাত্রার উদ্দেশ্য হচ্ছে, আমি চাই একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন দেশপ্রেমী, আমার দেশকে ভালোবাসি বিধায় আমি আমি আমার বিবেক আমাকে ধাবিত করেছে যে এই দাবিগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে ভবিষ্যতের বাংলাদেশ আরো সুন্দর, বৈষম্যহীন, আধুনিক, ন্যায় বিচার সহ দুর্নীতিমুক্ত, অনিয়মমুক্ত বাংলাদেশ আমরা পেতে পারি ভবিষ্যতে। এবং আজকে যেই ছাত্র জনতার আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলন এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের যেই চেতনা এবং মহান মুক্তিযুদ্ধের যে উদ্দেশ্য ছিল, আমি দেখছি এটি এক এবং অভিন্ন। মহান মুক্তিযুদ্ধে আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে পশ্চিম পাকিস্তানি শোষণ মুক্ত একটি সমাজ, পশ্চিম পাকিস্তানের নিপীড়ন মুক্ত একটি সমাজ, একটি সমাজ যেখানে সকলের সমান অধিকার থাকবে, একটি সমাজ যেখানে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমান অধিকারে বসবাস করবে, এমন একটি আধুনিক সোনার সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিল উনিশশো একাত্তর সালে, যেখানে যেই বাংলাদেশ বা যেই দেশে কোনো অনিয়ম দুর্নীতি থাকবে না। তো আপনারা লক্ষ্য করবেন যে দুই হাজার চব্বিশ সালের যেই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে আমাদের নতুন প্রজন্ম যেই দাবিগুলো নিয়ে এসেছে, যেই বাংলাদেশের স্বপ্ন তারা দেখছেন, এটা কিন্তু একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনার সাথে হুবহু মিলে যাচ্ছে। তো আজকের যেই আন্দোলন, আজকে এই নতুন প্রজন্ম যেই বাংলাদেশকে বিনির্মাণ করতে চাচ্ছে, সেটাই হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের বাংলাদেশ। এবং দুর্ভাগ্য এই বাংলাদেশের এবং আমাদের যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারিনি এবং নতুন প্রজন্মের কাছে তুলে দিতে পারিনি। ঠিক হিসাবে বিশ্বাস করি যে আজকে আমরা যদি নতুন প্রজন্মের কাছে আমাদের সঠিক গৌরবের ইতিহাসগুলো তুলে ধরতে পারি, আমাদের মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছে, এবং তার পাশাপাশি এই যে আজকের এই দুই হাজার চব্বিশ সালের যে আত্মহতির বিনিময়ে আমরা আবার আরেকটা সুযোগ পেয়েছি বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশে বিনির্মাণ করার, আমি মনে করি এই দুটো এক এবং অভিন্ন, আবারও বলছি। এবং আমরা নতুন প্রজন্মের কাছে এই তথ্য উপাত্তগুলো যদি তুলে ধরতে পারি, এই মহান মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছে, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তাদের অবদানগুলো যদি আমরা নতুন প্রজন্মের কাছে প্রেজেন্ট করতে পারি, তাহলে তারা সেই ঘটনাগুলো থেকে, তাদের জীবনী থেকে অনুপ্রেরণা নিতে পারবে। অনুপ্রেরণা দিয়েই কিন্তু আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে বিনির্মাণ করব। তো আজকে আমি বলতে চাই যে আমার আজকে এই পদযাত্রা আমার শেষ পদযাত্রা, কারণ আমি ব্যক্তিগতভাবে আমি লজ্জিত, কারণ আমি চাই না যে কোনো পরিবারের জন্য বা আমার পিতার জন্য কিন্তু এই আন্দোলন না। আমি এই পদযাত্রা করেছি কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি। আমি এই পদযাত্রা করেছি কারণ আমি বাংলাদেশের ভালো চাই। আমি আমি চাই জিত এম্বারাসড, কারণ আমার পথে নামতে হচ্ছে এবং এই দাবিগুলো করতে হচ্ছে। আমার আশা ছিল যে রাষ্ট্রই এই দায়িত্বটা নিবে। তো আমি আজকে এই পদযাত্রার মাধ্যমে আমি রাষ্ট্রের কাছে আবার আমি আহ্বান করব বাংলাদেশের ভবিষ্যতের জন্য এই ইতিহাস, এই গুরুত্বপূর্ণ অবদানগুলো নতুন প্রজন্মের কাছে যেন আমরা তুলে ধরতে পারি। সেই তিন দাবি নিয়ে আমি এসেছি। আমার এক নম্বর দাবি হচ্ছে যে দশই এপ্রিল বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণাপত্র প্রদান করেছিল। সেই ঘোষণাপত্রের মাধ্যমেই আমরা বিশ্বের বুকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আমাদের যুদ্ধ পরিচালনার, আপনারা জানেন যে পৃথিবীর ইতিহাসে অনেক বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হয়েছে কিন্তু সফলতা পায়নি। আমাদেরটা ব্যতিক্রম, কারণ আমরা এটাকে একটা আইনগত ভিত্তি দিতে পেরেছিলাম। আমরা আইনগত ভিত্তি দিয়ে একটি সরকার গঠন করে আমরা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলাম। এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্টে হয়নি।